হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আপনাদের কাছে আবার একটা ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি আপনাদের ভালোবাসায়। আর আমি তো বাপের বাড়িতে আছি, ওই জন্য একটু বেশি ভালো আছি। তো আমাদের বাড়ি পুজো হয়েছিল, সেই পুজোর পরে আজকে খাওয়া দাওয়া দেওয়া হবে। তো এখন দুপুরবেলা কয়জন নিরামিষ খায় সেই কয়জনকে দুপুরবেলা নিরামিষ দেওয়া হবে, আর রাত্রেবেলা আমিষ করা হবে, সেটা অন্যের বাড়িতে করা হবে। তো সে আমাদের বাড়িতে তো মাছ মাংস এইসব ওঠে না, আমাদের বাড়ি পুরো নিরামিষ। আমার মাও নিরামিষ খায়, আর আমাদের বাড়ি মাছ মাংস তোলে না। ওই জন্য পাশের বাড়ি কাকিমাদের বাড়িতে রান্না হবে আমিষটা। আর আমাদের বাড়ি নিরামিষ যারা খাবে তারা দুপুরবেলা এখন রান্নাবান্না হয়েছে, খাওয়া দাওয়া হবে। আর রাত্রেবেলা তারা আমিষ রান্না হবে, সে তাদেরকে খাওয়ানো হবে, মানে যারা যারা কষ্ট করেছে, কাজ বাজ করেছে সবাইকে। তো বন্ধুরা চলুন দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন আমার ভিডিওটি। তো চলুন বন্ধুরা দেখতে থাকুন, এখনকার মতন এই পর্যন্ত।
হলুদ মাংস দিও না, এটা হলুদ আমি ওর মধ্যে হলুদ দিয়েছি, ওই মশলাটা এবার দিয়ে দাও এর মধ্যে।
ওই মশলাটা দেবো না এটা আগে দেবো?
না না, আগে মশলাটা, আগে মশলা সব কষিয়ে নয়, ওই মশলাটা দাও।
তো বন্ধুরা, আপনারা সবাই দেখলেন দুপুরবেলা সব নিরামিষ আইটেম ছিল। তো দুপুরবেলা যারা নিরামিষ খায় তাদের জন্য নিরামিষ করা হয়েছিল। আর এটা রাত্রে যারা আমিষ খাবে তাদের জন্য চিকেন রান্না হবে। তো সেই জন্যই আমাদের বাড়িতে ভাত, ডাল, পাঁপড় ভাজা এগুলো করে দেওয়া হয়েছিল। আর ওইখানে পাশের বাড়ি কাকা কাকিমাদের বাড়িতে শুধু চিকেনটাই রান্না হয়েছিল। তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, শুধু চিকেন রান্নাটা। খাওয়া দাওয়া ওইখানেই হবে। তো এখানে চিকেন রান্না হচ্ছে, কষানো হচ্ছে এখানে চিকেনটাকে। আর চিকেনটার লুকটা দেখুন কি সুন্দর এসেছে, মানে বেশ সুন্দর লুকটা এসেছিল। আর এখানে আমি চিকেনটাকে কষাচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন, আমার সঙ্গে আছেন, আমার এই বকবকগুলো শুনছেন, আপনাদের জানাই তার জন্য অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। কেমন লাগছে আমার ভিডিও জানাতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভালো মন্দ সব কিছুর জন্য কমেন্ট বক্স খোলা আছে, সব দুটোই আপনারা করতে পারেন। এবং আমার ভিডিওটি দেখে একটি লাইকও করবেন। তো বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমার ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে যেন অসংখ্য ভালোবাসা। তো এই তো চলে এসেছি খাওয়ার জায়গায়। তো এখানে সবাই খাওয়া দাওয়া করছে, এক এক করে সবাই খাচ্ছে। তো খাবারে ছিল চিকেন, ডাল, পাঁপড় ভাজা আর কুমড়োর তরকারিও ছিল, কিন্তু সেটা আর কেউ খায়নি। তো যাই হোক, এই ছিল রাত্রে খাবারে। তো বন্ধুরা, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটা আমি শেষ করলাম। গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থাকবেন, টাটা।